নমস্কার, প্রতিদিনের মতো আজকেও আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের Positive বার্তার উদ্যোগে যে ক্যুইজ কম্পিটিশন, সেই ক্যুইজ কম্পিটিশনটি নিয়ে। তো Positive বার্তা কি সেই সম্পর্কে আমি দু চার কথা বলে দিই। Positive বার্তা হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের পজিটিভ চিন্তাধারার বিকাশ ঘটানো হয় এবং পজিটিভ চিন্তাধারাকে বিকশিত করার লক্ষ্যেই মাননীয় আমাদের ডক্টর মলয় পিট মহাশয় এই উদ্যোগ নিয়েছেন। এছাড়াও আমাদের কিছু পরিষেবা, আপনারা আমরা জানি যে আপনারা সবাই হয়তো অবগত আছেন এই পরিষেবা সম্পর্কে, তাও আরও একটু বলে দিচ্ছি আমি। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা ওপিডিতে ডক্টর দেখাতে পারবেন। এখানে বিশেষজ্ঞ ডক্টরবাবুরা প্রতিদিন বসছেন। এছাড়াও আমাদের বিভিন্ন কলেজ রয়েছে, যেমন nursing college, paramedical college, pharmacy college ইত্যাদি কলেজ রয়েছে। এই সমস্ত কলেজগুলোতে আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। তো আমাদের সিট সংখ্যা খুবই সীমিত। আমাদের যদি কেউ অ্যাডমিশন নিতে চান তাহলে আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ক্যুইজ প্রতিযোগিতাটি এগিয়ে নিয়ে যাব। তো প্রথমেই আমরা আমাদের প্রথম কোশ্চেন করে নেব, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো আটচল্লিশ, উনিশশো আটচল্লিশ,
না, একটু ভালো করে বলুন।
সাতচল্লিশ বা আটচল্লিশ,
না, আপনি খুব কাছাকাছি গেছেন, কিন্তু সংখ্যাটা একটু মানে ইয়ে আছে, মানে সংখ্যাটা ঠিকই আছে, একটা দশক এদিক ওদিক।
আঠেরোশো উনিশশো তো আছে, nineteen fifty eight. Camera দাদা রাখো না, অ্যান্সারটা ক্যামেরা।
কে অ্যান্সার দিয়েছে?
ওই তো ব্লু রঙের স্টার্ট করে।
আচ্ছা ঠিক আছে, স্যারের কাছ থেকে আমরা অ্যান্সারটা জেনে নেবো। স্যার অ্যান্সারটা বলুন, এখানে আসুন, এখানে আসুন।
Nineteen fifty eight.
একদম সঠিক অ্যান্সার। স্যারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আর ওনাকে পুরস্কৃত করার জন্য আমরা বাণী ম্যামকে ডেকে নেব। স্যারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমাদের নেক্সট কোশ্চেন, ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? সেটা একটা নদী। আমি একটা ক্লু দিয়ে দিয়েছি, সেটা একটা নদীর নাম অনুসারে সেটার নাম আছে, সেটা একটা নদীর নাম।
আরও একটা ক্লু দিতে পারি, আমরা রোজই মানে সেই নামটার সঙ্গে এতটাই পরিচিত যে আমরা রোজই পূজা পার্বণ করে থাকি, পূজা করে থাকি। একটা নদী, মানে নদী নদীটাকে নয়, কিন্তু সেই নদীর নাম অনুসারে আমরা একটা দেবতাকে পুজো করে থাকি।
ব্রহ্মপুত্র।
আবার আবারও একবার আমি কোশ্চেনটা বলছি, ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? আমরা সচরাচর কোথায় গেলেও এই ভাষাটা বলে থাকি।
ব্রহ্মপুত্র নদী।
হ্যাঁ,
ব্রহ্মপুত্র নদী
না, আমরা সচরাচর এই কথাটা বলেই থাকি, এটা আমাদের ভগবানের নাম অনুসারে, তো এই কথাটা আমরা বলেই থাকি।
বলে দিই।
একদম সঠিক অ্যান্সার বলেছেন ম্যাডাম। ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। সেটা হচ্ছে কৃষ্ণা নদী। ম্যাডামকে মঞ্চে ডেকে নেব, তার সঙ্গে আমরা ফার্মাসির প্রিন্সিপাল স্যারকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। আমাদের পরের কোশ্চেন, ট্রান্স হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ট্রান্স হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ট্রান্স হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ট্রান্স, কেউ বলবেন?
পরের কোশ্চেন
ট্রান্স হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, লিও পার্সগেল। যাই হোক, আমরা পরের কোশ্চেনের দিকে এগিয়ে যাচ্ছি। নীল নদের দান কাকে বলা হয়? ম্যাডাম হাত তুলেছেন আমাদের, ম্যাডামের কাছে মাইকটা নিয়ে যাওয়া হোক, কি নিয়ে যাও। ম্যাডাম এখানে উঠে আসুন, উঠে এসে অ্যান্সারটা দিন।
মিশরকে বলা হয় নীল নদের দান।
একদম সঠিক অ্যান্সার, মিশরকে বলা হয় নীল নদের দান। ম্যামকে পুরস্কৃত করার জন্য আমরা সুচন্দ্রা ম্যামকে মঞ্চে ডেকে নেব। ম্যাডামের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
ব্রোঞ্জে কি কি থাকে? ব্রোঞ্জ কি কি থাকে ব্রোঞ্জে? ব্রোঞ্জ কোন ধাতুর সংমিশ্রণে তৈরি বা ব্রোঞ্জে কি কি থাকে? হ্যাঁ, আমাদের মুন্সি স্যার বলছেন, তো মাইক এখানে আসুন স্যার, এখানে এসে অ্যান্সারটা দিন।
টিন আর তামা।
একদম সঠিক অ্যান্সার, স্যারের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। তার সাথে আমরা প্রিয়াঙ্কা ম্যাডামকে ডেকে নেব প্রাইজটি তুলে দেওয়ার জন্য স্যারের হাতে। জোরে হাততালি হয়ে যাক স্যারের জন্য। আমরা পরের কোশ্চেনের দিকে এগিয়ে যাব। পরের কোশ্চেন, সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? ম্যাডাম হাত তুলেছেন, আর কেউ? আর কেউ? ম্যাডাম, ম্যাডাম হাত তুলেছেন, ম্যাডাম এখানে আসুন।
পতঙ্গভুক।
একদম সঠিক অ্যান্সার, ম্যাডামের জন্য জোরে হাততালি। আমরা তুহিনা ম্যাডামকে ডেকে নেব ম্যাডামের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। একবার জোরে হাততালি হয়ে যাক ম্যাডামের জন্য। নেক্সট কোশ্চেন, মানব শরীরের কোন অঙ্গে লিথোসাইট কোষ গঠিত হয়? মানব শরীরের কোন অঙ্গে লিথোসাইট কোষ গঠিত হয়? প্রিয়াঙ্কা ম্যাম বলবেন? কেউ বলবেন? ম্যাডাম বলবেন? ম্যাডাম বলবেন? প্লিজ ম্যাম মঞ্চে আসুন অ্যান্সারটি দেওয়ার জন্য।
অস্থিমজ্জা।
একদম সঠিক অ্যান্সার, ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। সঙ্গে আমরা রেশমা ম্যামকে ডেকে নেব ম্যাডামের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক ম্যাডামের জন্য। আমাদের পরের কোশ্চেন, হিমোসায়ানিন নামক রঞ্জকে রঞ্জকে কি থাকে? হিমোসায়ানিন নামক রঞ্জকে কি থাকে? রক্ত রঞ্জকে কি থাকে? হিমোসায়ানিন নামক রক্ত রঞ্জকে কি থাকে? কেউ বলবেন? স্যার হাত তুলেছেন, স্যার মঞ্চে আসুন।
কপার বা তামা।
একদম সঠিক অ্যান্সার, স্যারের জন্য জোরে একবার হাততালি হয়ে যাক। সঙ্গে আমরা অমিত স্যারকে ডেকে নেব স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
আমাদের পরের কোশ্চেন, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন?
কবিতা
কেউ বলবেন?
কবিতা
আমাদের ম্যাডাম হাত তুলেছেন, ম্যাডাম আসুন।
গান্ধীজি।
একদম সঠিক অ্যান্সার। ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। আমরা ফার্মেসির ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ম্যাডামের জন্য একটা হাততালি। নেক্সট কোশ্চেন, গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন কে? আমাদের প্রথমেই তুহিনা ম্যাডাম হাত তুলেছেন। ম্যাডাম প্লিজ মঞ্চে আসুন এবং অ্যান্সারটি দিন।
রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম সঠিক অ্যান্সার। ম্যাডামের জন্য জোরে হাততালি হয়ে যাক। সঙ্গে আমরা ফার্মেসিস কলেজে সুদীপ্ত স্যারকে ডেকে নেব প্রাইজটি তুলে দেওয়ার জন্য। স্যার আপনাকেই বলছি, নামটা হয়তো ভুল হয়ে গেছে। ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। আমাদের পরের কোশ্চেন, আজকের দিনে দাঁড়িয়ে Positive বার্তার মেম্বার সংখ্যা কত? হ্যাঁ, ম্যাডাম হাত তুলেছেন, আসুন ম্যাডাম মঞ্চে। আচ্ছা, অসুবিধা নেই, আর একটু আপনি গেছেন অনেকটাই। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের টোয়েন্টি থার্ড কে। তো যাই হোক, ম্যাডাম চেষ্টা করেছেন, ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক এবং ম্যাডামকে আমরা মঞ্চে ডেকে নেব। সঙ্গে আমরা পুতুল ম্যাডামকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য ডেকে নিচ্ছি। ম্যাডামের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এইভাবেই আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আর একটা কথা বলতে চাই, এখনো পর্যন্ত আপনারা যারা আমাদের Positive বার্তার প্ল্যাটফর্মে যোগদান করেননি, তারা প্রত্যেকেই আমাদের Positive বার্তার প্ল্যাটফর্মে যোগদান করুন। আমাদের রাত্রি সাড়ে আটটার সময় আমাদের Positive বার্তার একটি মিটিং হয়, সেই মিটিংয়ে যোগদান করুন এবং Positive বার্তা কি, কেন করা হয়েছে সেই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং নিজেদেরকেও ভালো লাগবে এবং নিজেরাও উপকৃত হবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।